সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আট মার্চ তেইশ ফাল্গুন শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দোলযাত্রা উপলক্ষে আগামী পনেরো মার্চ স্থানীয় বন্ধ ঘোষণা শিলচর কাছাড়ে। পাথারকান্দির ময়নায় এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, দুই শিশুসহ পাঁচ যাত্রী গুরুতর আহত। ধলাইয়ে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের সিএমএস কর্মীর উপর হামলা, লুট চুরাশি হাজার টাকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবার রেশন কার্ডের সঙ্গেও ব্যাংক অ্যাকাউন্ট জুড়বে, তোড়জোড় শুরু কেন্দ্রের। কাটলিছড়ার রাঙ্গাবাকে প্রস্তাবিত মেডিকেল কলেজের জমি পরিদর্শন। Hailakandi তে প্রস্তাবিত মেডিকেল কলেজের স্থান পরিদর্শন জেলা প্রশাসনের। বাড়ছে ঝুঁকি, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বদরপুর গেমন সেতু। পনেরো মার্চ থেকে সাসপেনশন জয়েন্টের কাজ শুরু করবে এনএইচআইডিসিএল। মুখ্যমন্ত্রীর দরবারে যাচ্ছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। প্রশাসনের উদাসীনতায় তীব্র যানজট, ঘন্টার পর ঘন্টা দুর্ভোগ। দশ থেকে বারো কিলোমিটার বিস্তীর্ণ হল বদরপুরের জাম। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কনে দেখতে যাওয়ার পথে পূর্ব ধলাইয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা ইকো ভ্যানের, আহত পাঁচজন। গৌহাটির বিরুবাড়িতে উচ্ছেদ অভিযানে গুঁড়িয়ে দেওয়া হলো চব্বিশটি বাড়ি। ভেঙে পড়ল ভারতীয় বিমান বাহিনীর ফ্লাইট। মনোনয়ন প্রত্যাশীদের আবেদনের সময়সীমা আগামী দশ মার্চ পর্যন্ত বাড়ানো হলো। পঞ্চায়েতে এবার Hailakandi তে নিশ্চিত বাজিমাত করবে কংগ্রেস, ঘোষণা শামসুদ্দিন বড়লস্করের। জল সেচ নিয়ে ভুল তথ্য সদনে, বিরোধীদের তোপের মুখে মন্ত্রী অশোক সিংহল। এবার এটিএমে তোলা যাবে পিএফের টাকা। জিপি চলো, বরখলা থেকে যাত্রা শুরু সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। এবার ব্যক্তিগত অ্যাম্বুলেন্স চালকদের কর্মবিরতি শ্রীভূমি তথা করিমগঞ্জে, বিপাকে রোগীরা। Hailakandi এসে অভিযুক্তকে তুলে নিয়ে গেল পশ্চিমবঙ্গ পুলিশ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, দোলযাত্রা উপলক্ষে আগামী পনেরো মার্চ স্থানীয় বন্ধ ঘোষণা শিলচর কাছাড়ে। কাছাড় জেলা প্রশাসনের এক আদেশ অনুসারে আসন্ন দোলযাত্রার মহোৎসব উপলক্ষে পনেরো মার্চ শনিবার জেলা জুড়ে স্থানীয় ছুটি ঘোষণা করা হয়েছে। জেলা প্রশাসনের দ্বারা জারিকৃত বিজ্ঞপ্তি অনুসারে দিনে রাজ্য সরকারের সমস্ত দফতর, রাজস্ব এবং ম্যাজিস্ট্রেট আদালত, শিক্ষা প্রতিষ্ঠান ও আর্থিক প্রতিষ্ঠানসমূহ বন্ধ থাকবে। তবে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে জরুরি পরিষেবাগুলি যথারীতি চালু থাকবে। পাশাপাশি পূর্ব নির্ধারিত পরীক্ষা, লিখিত পরীক্ষা, সাক্ষাৎকার এবং সংশ্লিষ্ট প্রশাসনিক বা শিক্ষাগত কার্যক্রম নির্ধারিত সময় অনুযায়ী অব্যাহত থাকবে, যাতে গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলিতে কোনো বিঘ্ন না ঘটে। এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হল পাথারকান্দির মইনায়। এতে দুই শিশুসহ পাঁচ যাত্রী গুরুতর আহত হওয়ার খবর পাওয়া গেছে। জানা গেছে, শুক্রবার শুভ চতুর্থ মাঙ্গলিক অনুষ্ঠান শেষে কয়েকজন যাত্রী নিয়ে একটি ক্রুইজার গাড়ি শ্রীভূমি থেকে পাথারকান্দি অভিমুখে ফিরছিল। ক্রুইজার গাড়িটি রাত সোয়া সাতটা নাগাদ মইনা এলাকায় পৌঁছে চালক নিয়ন্ত্রণ হারিয়ে আট নম্বর জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি লরির সাথে অতর্কিতে ধাক্কা লাগে। এতে পরে স্থানীয়রা এবং পাথারকান্দি পুলিশ আহতদের উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করে দেন। আহতদের মধ্যে কয়েকজনের নাম জানা গেছে, তারা হলেন পাথারকান্দির সুদীপ চন্দ, স্বপন বৈদ্য, মুক্তি বৈদ্য এবং আট বছরের সঙ্গীতা বৈদ্য। অন্য আরেকজনের নাম জানা যায়নি। আহতদের মধ্যে দুজন শ্রীভূমি জেলা হাসপাতালে চিকিৎসাধীন থাকায় খবর পাওয়া গেছে। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ধলাইয়ে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের সিএমএস কর্মীর উপর হামলা, লুট চুরাশি হাজার টাকা। ধলাই থানা এলাকার বিষ্ণুপুরে একটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শারীরিকভাবে অক্ষম এয়ারটেল পেমেন্ট ব্যাংকের রেজিস্টার ডিস্ট্রিবিউটর আব্দুল আমিন দুই দুষ্কৃতিকারীর হামলার শিকার হন। হামলাকারীরা তার কাছ থেকে নগদ চুরাশি হাজার আটশো টাকা ছিনিয়ে নেয়। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে। জানা গেছে, আব্দুল আমিন প্রতিদিনের মতো বিভিন্ন এজেন্টদের কাছ থেকে টাকা সংগ্রহ করে ব্যাংকে জমা দেওয়ার জন্য যাচ্ছিলেন। বিকেল তিনটা নাগাদ তিনি যখন বাড়ি থেকে বের হন, সেই সময় দুইজন দুষ্কৃতিকারী তার পথ আটকায়। প্রথমে তারা তার সাথে অসংলগ্ন কথাবার্তা বলতে শুরু করে। আব্দুল আমিন এর প্রতিবাদ করলে তারা তাকে মারধর শুরু করে।
এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যান। জ্ঞান ফিরলে তিনি দেখেন তার হাতের কালো পলিথিনে মোড়ানো টাকা নিয়ে দুষ্কৃতিকারীরা স্কুটিতে করে পালিয়ে যাচ্ছে। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর আব্দুল আমিন ধলাই থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় ব্যবসায়ীরা এবং সাধারণ মানুষ তাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। রেশন কার্ডের সঙ্গেও ব্যাংক অ্যাকাউন্ট জুড়বে, তোড়জোড় কেন্দ্রের। আধার নম্বর আগেই সংযুক্তিকরণ হয়েছে, এবার রেশন কার্ডের সঙ্গেও জুড়তে হবে ব্যাংক অ্যাকাউন্ট। এ লক্ষ্যে তোড়জোড়ও শুরু করে দিয়েছে কেন্দ্রের মোদী সরকার। রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনেরও প্রস্তাব দিচ্ছে কেন্দ্রীয় খাদ্য এবং গণবন্টন মন্ত্রক। সরকারি সূত্রের খবর, গত আঠাশ ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্র সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দুই হাজার পনেরো সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথা বলা হয়েছে। এই সংশোধনের অনুযায়ী নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানের ই কেওয়াইসি ফর্ম পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেবে। Hailakandi তে মেডিকেল কলেজের প্রস্তাবিত স্থান পরিদর্শন জেলা প্রশাসনের। Hailakandi জেলার প্রস্তাবিত মেডিকেল কলেজের স্থান পরিদর্শনের কাজ চালিয়ে যাচ্ছে Hailakandi জেলা প্রশাসন। শুক্রবার Hailakandi র জেলাশাসক নিসর্গ হিবারে গৌতম, কাটলিছড়া রাজস্ব চক্র আধিকারিক মৃগাঙ্কী দাস, জেলা প্রশাসনের অন্যান্য পদস্থ আধিকারিকরা পাটোয়ারির সঙ্গে নিয়ে কাটলিছড়া রাজস্ব চক্রের রাঙ্গাবাগ প্রথম খণ্ড এলাকার জাতীয় সড়ক সংলগ্ন একটি এলাকা পরিদর্শন করেন। মেডিকেলের জন্য এর আগেও জেলার বেশ কয়েকটি স্থানের নাম নিয়ে চর্চা হয়, তবে এ যাবৎ চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। Hailakandi তে পশ্চিমবঙ্গ পুলিশ। Hailakandi থেকে গ্রেফতার পশ্চিমবঙ্গ পুলিশের মোস্ট ওয়ান্টেড অপরাধী মাসুম আহমেদ। পশ্চিমবঙ্গের শ্রীরামপুর থানায় রুজু হওয়া ছয়শো আটান্ন নম্বর মামলার ভিত্তিতে গ্রেফতার করা হয় Hailakandi র বাসিন্দা মাসুমকে।
পঞ্চাশ লাখ টাকার প্রতারণার মামলায় অভিযুক্ত ছিল মাসুম। এদিকে পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী গ্রেফতারের পর মাসুম আহমেদকে ট্রানজিট রিমান্ডে পশ্চিমবঙ্গে নিয়ে যাওয়ার জন্য Hailakandi র আদালতে তোলা হয়। আদালতে শুনানি চলাকালীন হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেন ধৃত মাসুম আহমেদ। এরপর তার স্বাস্থ্য পরীক্ষা করানোর পর রাত দশটা নাগাদ পুলিশ তাকে সঙ্গে নিয়ে পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের উদ্দেশ্যে রওনা দেয়। Hailakandi পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী গতকাল মাসুমকে গ্রেফতার করতে কলকাতা পুলিশের একটি দল Hailakandi আসে। রাতেই মাসুমকে তার বাড়ি থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় পুলিশের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগও রয়েছে মাসুমের বিরুদ্ধে। জলসেচ নিয়ে ভুল তথ্য সদনে, বিরোধীদের তোপের মুখে মন্ত্রী অশোক সিংহল। রাজ্যের জলসেচ ব্যবস্থা নিয়ে বিধানসভায় বিরোধীদের তোপের মুখে পড়লেন মন্ত্রী অশোক সিংহল। রাজ্যের চব্বিশ শতাংশ কৃষি জমিতে জলসেচের ব্যবস্থা রয়েছে বলে তথ্য দিতেই মন্ত্রী অশোক সিংহলের বিরুদ্ধে খড়গহস্ত হয়ে ওঠেন বিরোধী বিধায়করা। বিরোধীদের সাফ কথা, মন্ত্রীর দেওয়া তথ্যের সঙ্গে ইকোনমিক সার্ভের তথ্যের কোনো মিল নেই। এ অবস্থায় বিরোধীদের প্রতিবাদের মুখে কৃষি মন্ত্রী বলেন, তার দেওয়া তথ্য সরকারের কৃষক বন্ধু অ্যাপে রয়েছে। কিন্তু দুটি তথ্যে কোনো মিল না থাকায় একসময় বিরোধীরা কৃষিমন্ত্রীর পদত্যাগ দাবি করেন। পরে অবশ্য বিষয়টি নিয়ে বিরোধী দলপতির আলোচনার প্রস্তাবে স্পিকার সায় দেওয়ায় এ যাত্রা প্রতিবাদের মুখ থেকে বেঁচে যান মন্ত্রী অশোক সিংহল। দিন দিন বাড়ছে ঝুঁকি, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বদরপুর গেমন সেতু। পনেরো মার্চ থেকে সাসপেনশন জয়েন্টের কাজ শুরু করবে এনএইচআইডিসিএল। মুখ্যমন্ত্রীর দরবারে যাচ্ছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এদিকে প্রশাসনের উদাসীনতায় তীব্র যানজট, ঘন্টার পর ঘন্টা দুর্ভোগ। দশ থেকে বারো কিলোমিটার বিস্তীর্ণ হল বদরপুরের জাম। প্রশাসনের চরম উদাসীনতার কারণে চরম দুর্ভোগ পোহাতে হল বরাকবাসীকে। Hailakandi ও কাছাড় জেলার সংযোগস্থলে অবস্থিত গেমন সেতুর বেহাল অবস্থার ফলে দীর্ঘ প্রায় পাঁচ ছ ঘন্টা ভয়াবহ যানজটে আটকে থাকতে হলো হাজার হাজার মানুষকে। প্রায় বিশ কিলোমিটার দীর্ঘ এই যানজট Hailakandi র দলেশ্বর পয়েন্ট থেকে শুরু হয়ে কাটিগড়া পর্যন্ত প্রায় দশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়। একই সঙ্গে বদরপুর ঘাটের রেল ক্রসিং এলাকাতেও দীর্ঘ গাড়ির সারি শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি করে।
এই যানজটে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে বিয়ের গাড়িও আটকা পড়ে। এমনকি এক বরযাত্রীকে যানজটের কারণে গাড়ি ফেলে পায়ে হেঁটে সিদ্ধেশ্বর মন্দিরে পৌঁছাতে দেখা গেছে। কনে দেখার উদ্দেশ্যে যাওয়ার পথে পূর্ব ধলাইয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা ইকো ভ্যানের, আহত পাঁচজন। পূর্ব ধলাইয়ের সচিনপুর সংলগ্ন বড়াই বস্তিতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইকো ভ্যান সড়কের পাশে থাকা বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারলে পাঁচজন যাত্রী আহত হন। ঘটনাটি ঘটে শুক্রবার বিকাল তিনটা নাগাদ। দুর্ঘটনায় ইকো ভ্যানটি ক্ষতিগ্রস্ত হয়। জানা গেছে, রুকনি চতুর্থ খণ্ডের জামালপুর থেকে ইকো ভ্যানটি ভাড়া করে কনে দেখার উদ্দেশ্যে রওনা দেন চালক সহ পাঁচজন যাত্রী। আমরাঘাটের দিক থেকে কাবুগঞ্জের অভিমুখে আসার রাস্তার মোড় নিতে নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে ভ্যানটি। গৌহাটির বিরুবাড়িতে উচ্ছেদ অভিযানে গুঁড়িয়ে দেওয়া হল চব্বিশটি বাড়ি। সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য শুক্রবার বিশেষ অভিযান চালায় কামরূপ জেলা প্রশাসন। তাদের অভিযান চলে গৌহাটির বিরুবাড়িতে। তাতে গুঁড়িয়ে দেওয়া হয় চব্বিশটি বাড়ি। সেই সব পরিবারকে বারবার দখলমুক্ত করার নোটিশ দেওয়া হয়েছিল। এমনকি দখলমুক্ত করার জন্য চূড়ান্ত সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছিল। এরপরেও দখলমুক্ত না করায় শুক্রবার প্রশাসনের তরফে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। শুক্রবার ভারতীয় বিমান বাহিনীর দ্বিতীয় ফ্লাইট ভেঙে পড়েছে। বিকেলে ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের বাগডোগরা বিমানবন্দরে। পরিবহন বিমান এএন থার্টি টু এদিন ভেঙে পড়েছে বলে খবর। বিমানের পাইলট এবং ক্রু সদস্যরা নিরাপদে আছেন বলে জানানো হচ্ছে। চলছে উদ্ধার কাজ ও তদন্ত। এর আগে হরিয়ানার পঞ্চকুলায় ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমান জাগুয়ার বিধ্বস্ত হয়েছিল। দুর্ঘটনার ঠিক আগে পাইলট বিমান থেকে বেরিয়ে আসেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। Hailakandi জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি। এবার ব্যক্তিগত অ্যাম্বুলেন্স চালকদের কর্মবিরতি শ্রীভূমি তথা করিমগঞ্জে, বিপাকে রোগীরা। স্বাস্থ্যকর্মীদের পর ব্যক্তিগত অ্যাম্বুলেন্সের চালকদের কর্মবিরতি নিয়ে বিপাকে পড়েছেন শ্রীভূমিবাসী। প্রসঙ্গত, হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে মতানৈক্য দেখা দেওয়ায় দুই দিন ধরে পরিষেবা বন্ধ রেখেছেন ব্যক্তিগত অ্যাম্বুলেন্স চালকরা। তাদের অভিযোগ, শ্রীভূমির সদর হাসপাতালে মোট এগারোটি অ্যাম্বুলেন্স রয়েছে। কোনো রোগীর শারীরিক অবস্থার অবনতি বা গ্রামীণ হাসপাতাল থেকে কোনো মুমূর্ষু রোগীকে সিভিলে নিয়ে আসলে প্রথমে তারাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। প্রয়োজনে তারাই ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্স ডেকে দেন। এমনকি নিজের গাড়ির স্ট্রেচার খুলে রোগীকে বেডে নিয়ে যান তারাই। কিন্তু বৃহস্পতিবার হাসপাতাল সুপার তাদের হাসপাতাল প্রাঙ্গণে প্রবেশ করতে নিষেধ করেন এবং দুইটি গাড়ি হাসপাতালে রেখে বাকি গাড়িগুলি বাইরে রাখার নির্দেশ দেন। আর সেই নির্দেশ মানতে নারাজ ব্যক্তিগত অ্যাম্বুলেন্স চালকরা। এরই জবাবে কর্মবিরতির হুঙ্কার দেন তারা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।